সুপ্রিয় দর্শক বন্ধুরা, আবার একটি নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। প্রতিবন্ধী মানুষদের একটি কমন সমস্যা হলো ভাতার টাকা হঠাৎ করে ব্যাংকে না ঢোকা। এই ধরনের সমস্যা যদি আপনার তৈরি হয়, তাহলে সেই সমস্যা কিভাবে আপনি সমাধান করবেন, সেটি আজকের এই প্রতিবেদনে আমরা আপনাদের সামনে তুলে ধরব। আপনি যদি দেখেন যে আপনার টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকছে না, সঙ্গে সঙ্গে আপনি কি করেন? আপনি ব্যাংকে দৌড়ে যান, ব্যাংকের ম্যানেজারকে আপনি গিয়ে জিজ্ঞেস করেন। ব্যাংক ম্যানেজার আপনাকে একটি উত্তর দেয়, ভাতার টাকা ঢোকেনি। এরপরে আপনি ব্লক অফিসে যান, সেখানে গিয়ে জিজ্ঞেস করার পরে আপনি উত্তর পান সিস্টেমের সমস্যা। দিনের পর দিন অপেক্ষা করেও কোনো সমাধান আপনি পান না। এই সমস্যায় বহু মানুষ রয়েছেন। তাই আজ সাগর বাংলার এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে আমরা আপনাদের সামনে তুলে ধরব কেন ভাতার টাকা বন্ধ হয়, এই ভাতার টাকা বন্ধ হলে আপনি কিভাবে অভিযোগ জানাবেন এবং কিভাবে কাকে অভিযোগ জানালে আপনি দ্রুততার সঙ্গে সমাধান পাবেন, সবকিছুই কিন্তু আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে আপনাদের সামনে তুলে ধরব। এই ভিডিওটি একেবারেই তথ্যভিত্তিক, নিজের জন্য নয়, কাউকে সাহায্য করতেও এটি খুব কাজে আসবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রতিবেদনটির সঙ্গে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমি শিবনাথ, আর আপনারা দেখছেন প্রতিবন্ধী মানুষদের জন্য একমাত্র নিউজ চ্যানেল sagor bangla। Sagor Bangla চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই আসি, কেন প্রতিবন্ধী ভাতা বন্ধ হয়ে যায়। প্রতিবন্ধী ভাতা বন্ধ হওয়ার পেছনে বেশ কিছু সাধারণ কারণ রয়েছে। প্রথমে যে কারণটি বলবো সেটি হচ্ছে সার্টিফিকেটের মেয়াদ শেষ হয়ে যাওয়া। অর্থাৎ অনেকের দেখবেন টেম্পোরারি সার্টিফিকেট রয়েছে, তারা নির্দিষ্ট মেয়াদ পরে সেই সার্টিফিকেটগুলি রেনুয়াল করেন না, এর ফলে কিন্তু আপনার ভাতা বন্ধ হয়ে যেতে পারে। 2 নম্বর যে বিষয়টি বলবো সেটি হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক বা সংযোগ না থাকা, এর ফলে কিন্তু আপনার ভাতা বন্ধ হতে পারে।
3 নম্বর যে বিষয়টি বলবো সেটি হচ্ছে ব্যক্তিগত তথ্যের ভুল। অর্থাৎ আপনি যখন ভাতার জন্য আবেদন করেছেন, সেখানে আপনার নাম, নামের যে স্পেলিং বানান সেটা, আপনার বয়স, ঠিকানা, এগুলি যদি আপনি সঠিকভাবে না দেন তাহলে কিন্তু আপনার ভাতা বন্ধ হয়ে যেতে পারে। 4 নম্বর যেটি বলবো সেটি হচ্ছে কিছু কিছু জেলাতে ফর্ম প্রতি বছর পূরণ করা কিন্তু বাধ্যতামূলক। সেই সমস্ত জেলার ক্ষেত্রে পুনর্নিবন্ধন যদি আপনি না করেন তাহলে আপনার কিন্তু ভাতা বন্ধ হতে পারে। 5 নম্বর যেটি বলবো সেটি হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাওয়া বা আইএফএসসি কোড পরিবর্তন হয়ে যাওয়া। যদি ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যায় অথবা ব্যাংকের আইএফএসসি কোড যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের ভাতা বন্ধ হয়ে যেতে পারে। এই ছোটখাটো সমস্যাগুলি অটোমেটিক সিস্টেম থেকে আপনার কিন্তু নাম কেটে বাদ দিতে পারে। এবারে দ্বিতীয় যে বিষয়টিতে আসব, যে ভাতা বন্ধ হয়ে গেলে আপনি কি করবেন। ভাতা বন্ধ হয়ে গেলে প্রথমেই আপনাকে নিজের তথ্য যাচাই করতে হবে। জেলা সমাজ কল্যাণ অফিসের মাধ্যমে জেনে নিন আপনার ফাইল কোথায় আছে, ডিএসডব্লিউ অফিস। সেখানে আপনার দেখুন আপনার ইউডিআইডি নম্বর, আপনার লিঙ্ক ও ব্যাংক অ্যাকাউন্ট ঠিক আছে কিনা। যদি কোনো তথ্য মিল না খায় তাহলে সেটিকে সংশোধন করুন। এরপরে আপনাকে যেটা করতে হবে সেটি হচ্ছে সংশ্লিষ্ট অফিসের সঙ্গে যোগাযোগ করতে হবে। ব্লক অফিস বা বিডিও অফিস অথবা পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি অফিসের সঙ্গে আপনাকে যোগাযোগ করতে হবে। আর এই অফিসগুলির মূল দায়িত্বে যিনি আছেন তিনি হচ্ছেন আধিকারিক ডিএসডব্লিউ, এর অফিসই মূল দায়িত্বে থাকে। এরপরে আপনাকে করতে হবে কি, অনলাইন স্ট্যাটাস আপনি দেখতে পারেন, চেক করতে পারেন যদি আপনার প্রয়োজন পড়ে। অনেক জেলাতে ভাতার আবেদন ও স্ট্যাটাস দেখা যায় জেলার ওয়েবসাইটে। banglabhumi.government.in বা wbswpension.government.in, দুটো ওয়েবসাইট আমরা স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই ওয়েবসাইটে লগ ইন করে আপনার কিন্তু স্ট্যাটাস রিপোর্ট আপনি চেক করতে পারবেন।
এবারে যেটা আসবো যে এই ধরনের সমস্যা কিভাবে সমাধান করা যাবে। এই ধরনের সমস্যা দেখা দিলে প্রথমেই আপনাকে অভিযোগ জানাতে হবে। অভিযোগ জানানোর কতগুলি পদ্ধতি রয়েছে। পদ্ধতি 1, সরাসরি আপনি লিখিত অভিযোগ করবেন ব্লক অফিসে। ব্লক অফিসে গিয়ে আপনি লিখিত অভিযোগ জমা দিন। একটি লিখিত আবেদন পত্র তৈরি করুন, যেখানে থাকবে আপনার নাম, আপনার ঠিকানা, আপনার আধার নম্বর, ইউডিআইডি কার্ডের নম্বর, ভাতা শুরু ও বন্ধ হওয়ার তারিখ, কি সমস্যা হয়েছে, ব্যাংক ডিটেলস এবং যোগাযোগের নম্বর। এই ধরনের একটি আবেদনপত্র তৈরি করে আপনি ব্লক অফিসে জমা করুন। এই আবেদনপত্রের সঙ্গে কি কি দেবেন? ভাতা কার্ড, সার্টিফিকেটের ফটোকপি ও ব্যাংকের পাসবুকের কপি এর সঙ্গে অ্যাটাচ করে দেবেন। আবেদনপত্র জমা দিয়ে আপনি একটি রিসিপ্ট কপি গ্রহণ করবেন, সিল মারা রিসিপ্ট কপি, যেটা ভবিষ্যতে আপনার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবারে পদ্ধতি 2 হচ্ছে কি না, অনলাইনে অভিযোগ দায়ের করতে পারেন। আপনি অনলাইনেও অভিযোগ দায়ের করতে পারেন। পশ্চিমবঙ্গ সরকারের অভিযোগ জানানোর একটি পোর্টাল আছে, https://wb.government.in এই পোর্টালে গিয়ে আপনি অভিযোগ দায়ের জানাতে পারেন। এখানে সাবমিট গ্রিভেন্স বেছে নিন, বিভাগ হিসাবে সোশ্যাল ওয়েলফেয়ার এবং disability নির্বাচন করুন, অভিযোগের বিস্তারিত লিখুন ও প্রয়োজনীয় ডকুমেন্ট স্ক্যান করে এর সঙ্গে যুক্ত করুন। এইভাবে করে আপনি অভিযোগ সরাসরি এই পোর্টালের মাধ্যমে জানাতে পারেন। পদ্ধতি 3, জেলা সমাজ কল্যাণ আধিকারিকের সঙ্গে আপনি কিন্তু সরাসরি সাক্ষাৎ করুন। আমরা আপনাকে রেকমেন্ড করব এই পদ্ধতিটি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এটি আপনার ক্ষেত্রে সবচেয়ে ভালো পদ্ধতি। জেলা সমাজ কল্যাণ আধিকারিকের সঙ্গে আপনি সরাসরি সাক্ষাৎ করুন। প্রতি সপ্তাহে নির্দিষ্ট দিনে অফিসে নাগরিকদের অভিযোগ শোনা হয় এবং তিনি শোনেন এই জেলা সমাজ কল্যাণ আধিকারিক। ওনার কাছে আপনি আপনার অভিযোগপত্র জমা করুন। অফিসে গিয়ে সরাসরি দেখা করে সমস্যার কথা জানালে অনেক সময় দ্রুত সমাধান হয়ে থাকে। সেই কারণে এখানে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন।
এবারে যেটা বলবো যে কতদিনে এই ধরনের সমস্যা দেখা দিলে কতদিনের মধ্যে সেটি সমাধান হতে পারে। অভিযোগ জমা পড়ার পর সাধারণত 15 থেকে 30 দিনের মধ্যে সমস্যার সমাধান হওয়ার কথা। যদি সমস্যা জটিল হয় তবে জেলা পর্যায়ে কিছুদিন সময় লাগতে পারে, তবে আপনাকে কিন্তু পর্যায়ক্রমে ফলো আপ করে যেতে হবে এবং ফোন করে সরাসরি ফলো আপ করতে হবে আপনার সমস্যাটা সমাধান হলো কিনা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল যে একটি গুরুত্বপূর্ণ সমস্যা যদি আপনাদের মধ্যে দেখা দেয়, ভাতা যদি না ঢোকে, তাহলে সেই সমস্যা দ্রুততার সঙ্গে কিভাবে আপনারা সমাধান করবেন সে বিষয়ে আপনাদের সামনে বিস্তারিত বিষয়টি তুলে ধরলাম। প্রতিবন্ধীদের জন্য এই ভাতা শুধু অর্থ নয়, এটি একটি স্বীকৃতি, একটি সাহস, একটি চলার সঙ্গী। তাই যদি এই প্রক্রিয়ায় কোনো বাধা আসে তাহলে তা যেন আপনার অধিকারকে আটকে না দেয়। আজকের ভিডিওটি তথ্যগুলো আপনার জন্য নয়, আপনার পাশের প্রতিবন্ধী মানুষটি জীবনেরও আলো আনতে পারে আজকের এই প্রতিবেদনটি। সবার মধ্যে আপনারা এই প্রতিবেদনটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর চ্যানেলটির সঙ্গে থেকে সাগর বাংলা চ্যানেলকে এইভাবে এগিয়ে যেতে সাহায্য করুন। নমস্কার।